চলো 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 রে সবাই ইসমতিয়া মাদ্রাসায়, চলো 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 রে সবাই দাউবগবাসীর মাদ্রাসায়, চলো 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 রে সবাই সুলতান মাহমুদের মাদ্রাসায়। দাউবগেতে ফুটে আছে দিন প্রচারের ফুল, সেই ফুলেরই নাম হলো ইসমতিয়া ফুল। মাদ্রাসাকে প্রভু কবুল করো, এলাকাবাসীকে প্রভু কবুল করো, এ আবেদন আমরা সবাই। চলো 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 রে সবাই ইসমতিয়া মাদ্রাসায়, চলো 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 রে সবাই দাউবগবাসীর মাদ্রাসায়, চলো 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 রে সবাই ইসমতিয়া মাদ্রাসায়।